খাদান 2 হলো, এবার Pradhan 2। Hey guys, welcome to my channel, আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার আপকামিং ছবি প্রধান 2কে নিয়ে। তোমরা ভাববে যে আরে ভাই এটার অফিসিয়াল কনফার্মেশন আবার কখন হলো, কিন্তু হয়ে তো গেছে ভাই, লিক হয়ে গেছে বলা চলে, মানে অলমোস্ট লিক হয়ে গেছে। এবার খুবই হেজিটেট, খুবই হেজি একটা পিকচার্স এসছে, এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না যে এটাই এটা, তো হতে পারে সেটা অন্য কিছু হতে পারে। কিন্তু ফ্যান্সরা, মানে হাসান আমাকে পাঠিয়েছে, পাঠিয়ে এটা মানে আমাকে এখন সকালবেলাও একবার কল করলো যে এটা নিয়ে কথা বলো। ঠিকই তো, মানে এটা তো কথা বলার মতনই বিষয়, তো আমি কথা তো বলছি। এবং একদিকে যেটা লেখা রয়েছে সেটা এক ঝলকে দেখলে কিন্তু এটাই মনে হচ্ছে, সেটা খুব ভয়ঙ্কর বিষয়। হচ্ছেটা কি? হচ্ছেটা হচ্ছে এই ছবিটা 2026 সালে দেবদার দুটো ছবি আসবে, একটা দুর্গাপুজো রিলিজ আর একটা Christmas release. Christmas release Khadaan 2, এটা আমরা 90% লক ধরে চলতে পারি একদম চোখ বন্ধ করে। এবং এবছর থেকে শুটিং শুরু হবে। আইএমডিবিতেও সেরকম একটা কিছু দেওয়া হয়েছে, এরকম একটা বক্তব্য উঠছে। আইএমডিবি যদিও আমি খুঁজে পাইনি, কিন্তু ওই স্ক্রিনশটটা সব জায়গা থেকে ভাইরাল হচ্ছে, তো এটা একটা চান্স আছে, ঠিক আছে, একদম উড়িয়ে দেওয়া যায় না, একদম চোখ বন্ধ করে হয়তো 2026 সালেই তোমরা দেখতে পাবে। কিন্তু যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে তোমরা কিন্তু আর একটা ছবিরও নাম মনে করে দেখো শুনেছিলে, দেবদা নিজে গল্প লিখছেন প্রধান 2। প্রধান 2 দেবদা নিজেই বলছিলেন যে আমি নিজে লিখছি ইত্যাদি। তো এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে গোটা টিম বসে আছে। তোমার মনে হবে যে এই ছবিটার ভিতরে আর এমন কি আছে, এই ছবিটা তো দেবদা বসে আছেন, গোটা টিম বসে আছে। কিন্তু হাসান কি কাণ্ড ঘটিয়েছে দেখো, ও একটা ছবি তুলেছে, দিয়ে ছবিটাকে মানে ক্রপ করেছে, ঠিক আছে, ক্রপ করে একদম নিয়ে গেছে। এবার এইখানে যেটা লেখা রয়েছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে প্রধান 2 লেখা রয়েছে। একটু যদি ভালো করে নোটিস করো, প্রধান 2 লেখা রয়েছে। আমি থাম্বনেলে দিয়ে দেবো, আমার এখন সময় নেই বলে আমি পরপর পর ভিডিওগুলো শ্যুট করছি, আমার হাতে সময় নেই, আমি একটু বেরোবো, কাজ আছে। তো যে কারণে আমার মানে এই প্রধান 2 এই কথাটা কিন্তু এখানে পরিষ্কার আমি দেখতে পাচ্ছি, প্রধান 2 এই কথাটা লেখা রয়েছে। এবার পাশে যে রিলিজ ডেটটা দেওয়া রয়েছে বা যেটা লেখা রয়েছে সেটা কিন্তু আলাদা। তো এইটা কিভাবে দেখতে পাবে তোমরা, চেকার বোর্ডটা যেটা দেবদার পিছনে রয়েছে, এই যে এ দেখো এইখানে দেবদার একটা চেকার বোর্ড রয়েছে, তো একটা পিছনে, এই দেখো এইটাকে ভালো করে জুম যদি করো তাহলে এই দেখো, ভালো করে জুম যদি করো তাহলে কিন্তু এটা দেখতে পেয়ে যাবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে জুম করবে। এ দেখো এইভাবে যদি জুম করো তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে যে আচ্ছা এখানে প্রধান 2 আছে। তো এ সাইডে প্রধান 2 আর এ সাইডে প্রজাপতি 2, এইটা তো প্রজাপতি 2 এখানে লেখা রয়েছে, দেখো একটা সাইডে লেখা আছে প্রজাপতি 2 আর একটা সাইডে লেখা আছে প্রধান 2। এবার যদি প্রধান 2 হয় তাহলে সেটা কবে হবে? দুর্গাপুজো রিলিজ হবে বন্ধু। প্রথমবার দেব অভিজিৎ সেন জুটি দুর্গাপুজোয় আসতে পারে এবং দেবদার গল্পে আসতে পারে, ঠিক আছে, মানে দেবদার নিজের লিখবেন এবার এই সিনেমাটা লিখেছেন আর কি। তো এর আগেও দেবদা লিখেছেন, খুব ভালো স্ক্রিপ্ট লিখেছেন দেবদা, মানে চ্যাম্পের সময় আমার অসাধারণ লেগেছিলো দেবদার রাইটিং। তো এইটা কিন্তু কোথাও গিয়ে একটা মানে স্কাই হাই চান্স দিচ্ছে যে প্রধান 2 কিন্তু ইয়েতেই আসবে, মানে কোথাও গিয়ে বলা চলে যে মানে দুর্গাপুজো 2026 আসবে। এবং যেহেতু 2026 সালটা টু এর বছর, টু এর বছর, ধরো মির্জা 2 আসছে, তারপরে হয়তো পারিয়া 2 আসতে পারে, তারপরে হয়তো তোমার আমাদের এই ইন্ডাস্ট্রি থেকেই বলছি খাদান 2 আসবে, তো প্রধান 2ই বা নয় কেন, প্রধান 2ও আসবে, এই জিনিসটা কিন্তু হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আমার বক্তব্য, আমি যা দেখতে পেলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও একটুখানি ঘেটে দেখো, তোমরাও বুঝে যাবে ব্যাপারটা। প্রধান 2ই কিন্তু লেখা আছে ওখানে, ঠিক আছে। তো জমে যাবে ভাই, জমে যাবে, মানে দেবদার আপকামিংয়ে আরও একটা ছবি অ্যাটাচ হলো তাহলে, যেটা প্রধান 2। তাহলে লাইন আপ এখন কী কী? ধূমকেতু, তারপরে হচ্ছে রঘু ডাকাত, তারপরে প্রজাপতি 2, তারপরে হচ্ছে প্রধান 2 এবং খাদান 2। টু এ টু এরও একদম মানে শেষ, একদম বন্যা যাকে বলা যেতে পারে, হেভি জিনিসপত্র হচ্ছে, খুব সিকিওরলি বক্স অফিসটাকে সেটেল করছে দেবদা, যাতে মানে এরকমটা হবে না তো যে 20টা ছবি পরপর ব্লকবাস্টার, বা এরকম হলো হবে না তো যে দেবদা আর কোনোদিন ফ্লপই দিল না, শুধু ব্লকবাস্টারকে ব্লকবাস্টার, ব্লকবাস্টারকে ব্লকবাস্টার, এটাই যেন হয়। বিং আ দেভিয়ান এটাই চাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।